বর্তমান যুগের মেয়ে, তাতে কি কষ্ট করব না তা কি হয়? মজা করে খেতে গেলে তো কষ্ট করতেই হবে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, কেমন আছেন সবাই? এই যে চলে আসলাম আপনাদের জন্য হাতে বাটা মশলায় ঝাল ঝাল কোরাল বা ভেটকি মাছ ভুনা নিয়ে। চলুন রেসিপিতে যাই। এজন্য প্রথমেই আমি শিলপাটায় শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে হাতে বাটাটাই বেশি পছন্দ। আপনারা কারা কারা আমার মতো এরকম শিলপাটায় মশলা বেটে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখুন, সুন্দর করে আমি মশলাটা পাটায় বেটে নিয়েছি। এখন এটা একটি বাটিতে উঠিয়ে নিব। ঝালের কালারটা দেখেছেন? শুকনো মরিচ এভাবে বেটে রান্না করলে ঝাল, কালার, স্বাদ সব কিছুই কিন্তু দুর্দান্ত হয়। এই তো মশলাগুলো আমি সুন্দর করে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। একটু মশলাও কিন্তু ওয়েস্ট করা যাবে না। এখন একটি বড় পাত্রে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, এরপরে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি এখন দুই চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদের গুঁড়াটা একটু বেশি দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল সামান্য পরিমাণে। এখন এগুলো একসাথে ভালো করে মেখে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি লেবু এবং গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এরপরে চলে আসলাম চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই মাছটা আপনার ফ্রাই প্যানে রান্না করলে বেশি মজা হবে, তাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফ্রাই প্যানে আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে তার উপর থেকে মশলাগুলো সব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। একটুও মশলা ওয়েস্ট করব না। এই যে দেখেন চুলা কিন্তু জ্বলছে, আর আমি সামান্য পরিমাণে পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সামান্য পরিমাণে বলক আসছে। এই যে দেখুন, আমার মাছের মধ্যে কিন্তু হালকা পরিমাণে বলক চলে এসেছে। আমি আবার ঢেকে দিচ্ছি। এই যে দেখেন, আমার মাছগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো আরেকবার উল্টে দিচ্ছি। এ পর্যায়ে মাছগুলো কিন্তু বেশ নরম থাকে, তাই আলতো হাতে ভালোভাবে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে মাছগুলো দেখতে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো সব উল্টে পাল্টে দিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলগুলো একদম টেনে ভাজা ভাজা হয়ে যায়। এই যে দেখেন, দশ মিনিট পর আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছেন পানি একদমই শুকিয়ে গিয়েছে এবং তেলও উপরে ভেসে এসেছে। এ পর্যায়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব, আমি যেমনটা পছন্দ করি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একদমই পানি শুকিয়ে নিয়েছি এবং মাছগুলো ভাজা ভাজা করে নিয়েছি। আমার কাছে এমন ভাজা ভাজা খেতেই বেশি পছন্দ। আর গরম ভাতের সাথে লেবু দিয়ে এই ভাজা ভাজা মাছ যদি আপনিও খান, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।